বালুশাহী, বালুশাহী কোনটা দেখেন তো? আপনি যেটা বলবেন সেটাই বালুশাহী, কারণ কেউ বুঝবে না, আপনি ছাড়া আর কেউ বুঝবে না। ও তৃতীয় কোনো ব্যক্তি, আপনিও বুঝবেন আমিও বুঝবো না, অন্য কেউ বুঝবেন না। বুঝবেন বলেন?
না।
বালুশাহী কোনটা? বালুশাহী কয় কেজি আসছে দেখাতে পারবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাকে একটু দেখান তো, এটা কি আছে, এটাতে কি আছে?
হাফ কেজি দই স্যার।
হ্যাঁ, বের করেন, একটু বের করেন, কি আছে এটাতে?
হাফ কেজি দই স্যার।
দই।
জি।
এর উৎপাদন তারিখ, মেয়াদ তারিখ দিয়েছেন? কতদিন আগের এটা?
সকালে আছে ওই ওইটা হাফ।
আচ্ছা, সকালে আসছে, বুঝেন বিষয়টি, লেখা আছে সকালে আসছে, তো অনেক আগেকার মনে হচ্ছে, ময়লা পড়ে আছে যে।
জি। মানে একসঙ্গে আছে, ওইটা লাগানো হয়েছে কিন্তু এটা লাগানো হয় নাই, আমরা ভুল করছি।
এখানে লাগান, লাগান তো, স্টিকারগুলো বের করেন দেখি আছে কিনা, সত্যি আমি দেখবো, বের করেন।
জি।
নিজেদের কারখানায় তৈরি করেন না কিনে নিয়ে এসে বিক্রি করেন?
এটা ভাগ্যকুল থেকে আনা হয়।
ভাগ্যকুল মানে অন্য প্রতিষ্ঠান থেকে কিনে নিয়ে এসে বিক্রি করেন, তাই না?
জি।
আবার স্পষ্ট করেন বিষয়টি, আপনি নিজে তৈরি করেন এই মিষ্টি দই, নিজে তৈরি করেন না, অন্যরা তৈরি করে ওইখান থেকে কিনে নিয়ে এসে বিক্রি করেন, এই তো?
জি। না, আমি নিজে না। জি।
আচ্ছা, আপনি এই যে এখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ আপনি দিচ্ছেন এখান থেকে, এখান থেকে আসবেন তো উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়ার এখতিয়ার আপনার আছে?
আবার নিয়ে আসবেন। জি। না, সেটা নাই। আমাদের সকালে আসে তো ওই সেই হিসাবে আমরা এইভাবে দেওয়া হয়।
সকালে আসে, সকালে যেগুলো আসছে আমাকে একটু দয়া করে দেখান, চালানের কপি দেখান। এটা কি লেখা আছে পড়েন তো আপনি, প্রথমটা কি লেখা আছে?
এগুলো এটা কালো জাম স্যার।
লেখা আছে কালো জাম।
কালো মানে কালো লেখা, মানে উল্লেখ করে দিই ওই সাদা চমচম সাদা এরকম লেখছে।
কোথায় কালো লেখা আছে? এটা কি লেখা আছে?
ওটা সাদা মানে সাদা মিষ্টিটা।
এটা থ্রি লেখা আছে ইংলিশ, হ্যাঁ ইংলিশ থ্রি, কিন্তু আসলে বোঝা যায় না কি লেখা আছে।
মানে ওই যখন
এটা তো রহস্যজনক সব লেখা,
না না মানে সেইভাবে হয়, ঠিক আছে, মানে সেইভাবে হয়, মানে বোঝা যায় না আর কি, বোঝা যাইতেছে না।
রহস্যজনক কিনা? হ্যাঁ, সেভাবে হয় মানে বোঝা যাচ্ছে না, আসলে বোঝা যাচ্ছে না,
জি।
আপনার লেখাটা রহস্যজনক। উৎপাদন মেয়াদ বালুশাহী, বালুশাহী কোনটা দেখেন তো? আপনি যেটা বলবেন সেটাই বালুশাহী, কারণ কেউ বুঝবে না, আপনি ছাড়া আর কেউ বুঝবে না। ও তৃতীয় কোনো ব্যক্তি, আপনিও বুঝবেন আমিও বুঝবো না, অন্য কেউ বুঝবেন না। বুঝবেন বলেন?
না।
বালুশাহী কোনটা? বালুশাহী কয় কেজি আসছে দেখাতে পারবেন? বালুশাহী নাই, বালুশাহী নাই।
না, বারোশো নাই স্যার।
তাহলে বালুশাহী ওগুলো কয়দিন আগেকার বালুশাহী? গতকালও আসে নাই, গতকালে তো নেই এই কাগজ।
মানে মেমোটা নাই, এটা ঠিক আছে।
এটা পাকা মেমো না, এটা পাকা মেমো। আপনি অন্য প্রতিষ্ঠান থেকে কিনেছেন, আপনি বুঝতে পেরেছেন?
জি।
আপনি মনে করেন বালুশাহী ওখানে কয় কেজি হতে পারে বলেন তো?
সাড়ে তিন কেজি, তিন কেজি, সাড়ে
বের করেন, বের করেন, বের করে ওজন দেন দেখি। পাঁচ কেজি। তাহলে পাঁচ কেজি বালুশাহী এখন আছে, কয়দিন আগের আপনি জানেন না, কারণ গতকালও আসে নাই, আজকেও নেই। গতকালের ক্যাশ মেমো নেই, আজকের ক্যাশ মেমোতে নেই, তার মানে হচ্ছে এটা আরো আগের।
তারা এগুলা খোলা বিক্রি করে ওইখানে।
ও, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই,
নাম্বার বলেন। Zero nine six eight একটাতেও নেই sir.
একটা তো নেই।
Six eight zero double nine zero double nine double six zero.
এই তো এই তো সমস্যা। মনে করেন বিস্কিট, এটা একটা মেয়াদ থাকার কথা, তাই না?
জি।
উৎপাদন মেয়াদ এগুলো থাকার কথা।
জি।
বিস্কিট তৈরি করতে গেলে তার বিএসটিআই লাইসেন্সও লাগে। আপনি নিজে তৈরি করছেন না কিনে এসে বিক্রি করছেন?
কিনে নিয়ে এসে।
তাহলে আপনি যখন কিনলেন তখন দেখলেন না কেন যে উৎপাদন মেয়াদ এগুলো আছে কিনা? এবং হ্যাঁ বলেন, এই যে কেমন যেন স্পট পড়ে গেছে ভিতরে,
ড্রাই কেক এটা।
Dry cake. হ্যাঁ, কতদিন পর্যন্ত খাওয়া যায় বিস্কিট?
এটা এক মাস বা বিশ দিন এরকম, বিশ দিন, বিশ দিন।
এক, আমি ধরলাম তিন মাস। তিন মাস কোন দিন থেকে তিন মাস? উৎপাদনের তারিখ থেকে। উৎপাদনের তারিখ কবে সে তথ্য তো দেওয়া নেই। দেওয়া আছে?
না, দেওয়া নাই।
তাহলে বুঝবেন কিভাবে যে এটা এক মাস হয়েছে বা দুই মাস হয়েছে বা তিন মাস হয়েছে? যখন উৎপাদনের তারিখ দেওয়া থাকবে তখন বোঝা যাবে যে এটা উৎপাদনের তারিখ থেকে আসলে মেয়াদ আছে অথবা মেয়াদ নেই।
নেই।
বাচ্চারা তো খায় সমানে, পেটের অসুখ হবে তো, যিনি খাবেন ওনার সমস্যা হবে। বুঝতে পেরেছেন?
জি।
ভুল হয়েছে,
উম, না, আমার ভুল হইছে।
ভুল হয়েছে।
জি।
কি ভুল করেছেন বলেন তো? কি কি ভুল করছেন তাহলে?
আমি ভুল করছি, আমি এই স্টিকারটা লাগানি ডেটটা মানে কোম্পানির থেকে কোম্পানির থেকে কোম্পানির থেকে এটা।
আপনি স্টিকার লাগাতে পারবেন না তো, আপনি উৎপাদনকারী না, কোম্পানি দেবে, রাইট? তো স্টিকার নেই, এটাই আপনি কিনেছেন, কিনে বিক্রি করতেছেন।
জি।
মেয়াদ আছে না নেই বলেন? একত্রিশে আগস্ট, মানে যে দুই তিন দিন আগে, দুই তিন দিন আগে মেয়াদ শেষ। আজকে তিন তারিখ না, চার দিন আগে মেয়াদ শেষ হয়েছে। এবার বুঝতে পেরেছেন? যেহেতু আপনি এক মাস আগে নিয়েছেন বললেন, তো এক মাস আগে যদি একত্রিশে আগস্ট মেয়াদ উৎপাদন ডেট হয়, তাহলে তো আর আপনি এক মাস আগে নিতে পারতেন না। এই প্রোডাক্টটা যেহেতু আপনি আপনার ভাষ্য অনুযায়ী এক মাস আগে কিনেছেন, তাহলে উৎপাদন তারিখ নিশ্চয় এক মাস আগে হওয়ার কথা।
এক দেড় মাস আগে এরকম।
একত্রিশে আগস্ট যেহেতু লেখা আছে দুই হাজার চব্বিশের, তার মানে চার দিন আগে মেয়াদ শেষ হয়ে গেছে। এবার ক্লিয়ার?
জি।
আর সন্দেহ আছে?
না স্যার।
সন্দেহ নেই। তাহলে আপনি অনেকগুলো অপরাধ একসাথে করেছেন,
জি স্যার।
অনেকগুলো অপরাধ একসাথে করে যাচ্ছেন। দই বিক্রি করছেন, সেখানে উৎপাদন মেয়াদ কোনো তথ্য নেই। মিষ্টি বিক্রি করছেন, উৎপাদনের তারিখ নেই, মেয়াদ উত্তীর্ণগুলোই বিক্রি করতেছেন। কারণ আজকে আসছে বললেন, আজকের গুলো মিলে না, গতকালের গুলো আসে নাই। তার এই যে এটারও মেয়াদ শেষ।
যেগুলো ফালে নিম এগুলো নামে রাখছি, সম্পূর্ণ এক জায়গায় নামায় রাখছি এগুলো।
তেইশে রেডি হয়েছিল, চব্বিশে।
এগুলো
হ্যাঁ,
না, আপনি তো
কোম্পানি আসলে
এগুলো জুলাই মাসে মেয়াদ শেষ, আর এগুলো তো মেয়াদ শেষ, এই যে
আপনি দোকানে কেন রাখবেন এগুলা? আপনি যেখানে
যে মানে যেগুলো যেগুলো ডেট আবার এগুলো ওই নিচে আমি একখানে এক জায়গায় রাখছি আর
মে মাসে মেয়াদ শেষ।
এক জায়গায়।
কি।
আপনি ডিক্লারেশন দিবেন যে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়ের জন্য নয়, ঠিক আছে, ওইখানে রাখবেন কার্টুনে আলাদা করে বক্স, কিন্তু আপনি ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় নেই,
না, ঠিক আছে স্যার, ভুল হয়েছে, ভুল হয়েছে। না, ওই এক জায়গায় রাখছি আর কি স্যার।
না না, এটা হচ্ছে ওই জায়গায়
ছড়িয়ে ছিটিয়ে আছে।
অনেক
আলাদা
তাহলে আপনি বুঝতে পারছেন ভুল হচ্ছে।
জি স্যার, ভুল হয়েছে।
মেশিনে, ওই যে মেশিনেতে
আপনার এই ভুল আইনের ভাষায় বলা হয় অপরাধ।
না।
এই ভুল আর বা অপরাধ করবে করবেন কিনা বলেন?
না স্যার, ভুল না, করবো না, করবো না।
এই অপরাধগুলো আর করবেন না, রিপিট হবে না, রিপিট হবে না।
জি না, না স্যার।
আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
চার পাঁচ দিন আগে।
রাখেন, এটা রাখেন। কিন্তু মাছ আর সবজি একসাথে, মাংস একসাথে রেখেছেন কেন? আর এটাতে রেখেছেন? কোথায় রেখেছিলেন? এটা জায়গা তো নাই।
তাই না?
এটা ভেজ ভেজ রাখি শুধুমাত্র।
তো এইখানে আপনি রেখেছেন সবজির ভিতরে ওইটা, এটা তো ভালো কাজ না।
থাকেন আপনারা, থাকেন আপনারা।
এই যে ডিম ছিল না, কাঁচা ডিম,
এটা কাঁচা ডিম স্যার।
এর ভিতরে রাখতে পারবেন না তো, এগুলো তো নষ্ট হয়ে যাবে।
ভিডিওগুলো একটু
ওরা ওরা কাঁচা পাকা একসাথে এটা নিয়ে নেন। কি আছে এখানে?
স্যার, এখানে মুরগি পাই।
এ তো খারাপ অবস্থা, ভেরি স্যাড। বের করেন, ওটা বের করেন, ওই ট্রে বের করেন। কাঁচা মাছ মাংস সব একসাথে, ময়লা আবর্জনা।
এখানে কোনো মাছ নাই স্যার, যা আছে হুইল চিকেন স্যার, কিছুই না।
যান যান যান, কি অবস্থা আপনার, ভয়ানক অবস্থা।
ওই যে চিকেনও রাখ স্যার,
চিকেনও তো আছে,
হুইল চিকেন
মুরগি মাংস রাখ।
সবই আছে।
স্যার, আর কিছুই নাই।
এখানে নিচে ফেলতেছেন, তোলেন।
মুরগিটা বাই করেন না, মুরগিটা বাই করেন।
ওরা কি মুরগি না?
জি।
তাহলে কি চিকেন আছে তো, কাঁচা চিকেন না?
এই যে পড়ে যেতেছে, ধরেন।
জি জি।
ব্লাড লেগে আছে না? এটাতে কি আছে?
না না, এটা ওয়াশ করা এটা।
আপনার ফ্রিজ কি ময়লা আছে না পরিষ্কার?
জি না, ময়লা আছে।
ময়লা আছে না?
এটা আপনার পুদিনা পাতা ব্লেন্ডার করা।
এটা নিয়ে যান, নিচে নিয়ে যান, এটা নিয়ে যান। কাঁচা মাংসের সাথে, কাঁচা মাছের সাথে খোলা অবস্থায় একই ফ্রিজের একই চেম্বারে রেখেছেন, সবগুলো তো জীবাণুযুক্ত হয়ে যাচ্ছে, কন্টামিনেশন হয়ে যাচ্ছে, এগুলো রাখা যাবে না। তাহলে আপনার অপরাধ স্বীকার করেন,
মিহির।
স্বীকার তখন করি,
বলেন, কিন্তু মানে অপরাধ হয়নি,
অপরাধ হয়েছে কিন্তু আর নেক্সট টাইম হবে না।
নেক্সট টাইম হবে না। আপনাকে শতপ্রথম তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয় নির্দেশনায় এই অভিযানটি পরিচালনা করা হলো। প্রথম যে মিষ্টির দোকানে আমরা গেলাম, সেখানে দেখলাম যে বিভিন্ন রকমের মিষ্টি সারি সারিভাবে প্রদর্শন করা হয়েছে বিক্রির উদ্দেশ্যে, কিন্তু মিষ্টিগুলোতে কোনো মেয়াদ দেওয়া ছিল না এবং এটি দীর্ঘদিন যাবত তারা বিক্রি করে আসছে। এবং আজকের এবং গতকালের যে ক্যাশ মেমো সেটিতে আমরা ভেরিফাই করে দেখেছি মিষ্টির সাথে কোনো মিল নেই। দই ছিল, দইয়ের উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, কোনো তথ্য সেখানে দেওয়া ছিল না, অর্থাৎ আগেকার মিষ্টি দই সেগুলো বিক্রি করছে। এটি একটি অপরাধ ছিল সেই প্রতিষ্ঠানে।
পিছনে যে রেস্টুরেন্ট সেখানে আমরা দেখলাম যে বাসি শিক কাবাব, গ্রিল, আরও অন্যান্য যে রান্না করা মাংস ফ্রিজের একই চেম্বারে যেখানে কাঁচা মাছ মাংস সংরক্ষণ করা হয়েছে সেখানে খোলা অবস্থায় সংরক্ষণ করেছে এবং ফ্রিজের অবস্থাটা খুবই নোংরা অবস্থায় ছিল। এই অপরাধে এই দুই প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের ওই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
শিক্ষার্থীরা।